Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Seam Chowdhury and welcome to my another video. তো গাইস, আজকে হচ্ছে কি একটু কুষ্টিয়া যাব বই কিনতে। তো তাই ট্রেনে উঠে বসে আছি পাংশাতে। ট্রেনে উঠে বসে আছি, এই দেখেন আমাদের পাংশা, প্রিয় পাংশা। তো আজকে যাচ্ছি কুষ্টিয়া, তো সেজন্য ভাবলাম একটা ব্লগ বানাই নেই। তো কুষ্টিয়া থেকে আইসে অনেক কাজ আছে, তাই আবার একটু ব্লগ ম্লগ বানাচ্ছি। ট্রেন ছাড়বে কখন, এখন ছাড়েনি। সুন্দর করে ট্রেনের ভিতর, ট্রেনের ভিতর শাক পাতায় ভরা, পুঁই শাক মুই শাক সব কিছু। তো ট্রেনে চড়ার পর আমরা চলে আসি, এটা কুমারখালী। কুমারখালী আসার পরে এখানে একটা ট্রেন ক্রসিং হবে, তারপর আমরা যাব। তো আর কি, এখন যাই দেখি কিছু খাওয়া টাওয়া লাগবে। সকালে না খায় বেড়াইছি, সকাল 6টার দিকে উঠছি, সারা রাত ধরে অনলাইনে মার্কেটিং করছি। ধরেন সারা রাত ঘুম নাই, সারাদিনে ঘুম নাই, শরীরও চলতেছে না। আরে হ্যাঁ, কপালে নাই, কপালে নাই, চুল মুল সব আওলা জাওলা হয়ে গেছে গাইস। শরীরটা খুব খারাপ লাগতেছে। তারপরে বইয়ের প্যারা, বই কেনার জন্য আবার আমার এত দূর যাওয়া আসা লাগে। পাংশাতে বই পাওয়া যায়, কিন্তু আমাদের ডিপার্টমেন্টের বই পাওয়া যায় না। কি যে এক কষ্ট। তো এই যে দীপ সরকার, সুন্দর করে হাঁটতেছি, শরীর একেবারে ক্লান্ত। আর এই গাছপালার মধ্যে হাঁটতেছি তো ভালোই লাগতেছে। এই যে কুমারখালীর বোর্ড, এই যে স্টেশন। আর শরীর যা ক্লান্ত। এখান দাঁড়ায় একটা ব্যাপারে আলাপ করতেছি, কি কিনা যায়, কি খাবো, খালি পানির মধ্যে খেতে হবে। এ আর যা গরম পড়ছে গাইজ, এত গরমে শরীর আর চলতেছে না। ঠাটা পড়া রোদ, মনে হচ্ছে কি রোদ আমাদের একদম নিকটে, বিরক্তিকর লাগতেছে। কি করার, যাই দোকানে আসলাম, আসার পর দেখি সেভেন আপ নেওয়া লাগবে, হয় সেভেন আপ না প্রাণা, দেখ কি নেওয়া যায়। এই যে এখানে অনেক কিছু আছে, তো দীপকে বললাম নে কি নিবি, নিতে লাগ। আরে বই, আরে বই, বই তোর জন্য এত কষ্ট করতেছি, বই যদি আজকে না পাই মেজাজটা হবে। এখান থেকে এখন এসবটা কিনে নিয়ে খেয়ে ই করতে হবে। শরীরটা খুব ক্লান্ত।
তো এইখানে অনেক বাছাবাছি করা হলো, কি নেবো কিছুই বুঝতেছি না, মাথা কাজ করতেছে না। তারপর কি জানি দীপ নিল, 7 আপ নিল। আমি আবার এদিকে সরে আসলাম, বল বিরক্ত লাগতেছে। তো হেনতে এটা খাবো, এই যে 7 আপ ব্যাগটা কাঁধের মধ্যে নিয়ে নেই। সে এখন যাই দেখি, ক্যামেরাটা এখন একটু অফ থাক, খেয়ে নেই। আর এই দেখেন এই গাছটা সেই না কুমারখালী কৃষ্ণচূড়া একটা গাছ পেলাম, ছবি তুললাম। তারপরে এখান থেকে এই যে এটা কি মধুমতি, মধুমতি এক্সপ্রেস, এখানে এই যে এই ট্রেনটি ক্রসিং করবে, এখানে আবার এটা দাঁড়াবে, আমি বলছি চলে যাবে, সেই জন্য ভিডিওটা অন করলাম। কপালে ভিডিওটা করা নেই। তো গাইজ একবারে কুষ্টিয়াতে নাইবে, আর ট্রেনটা কোর্ট কুষ্টিয়ার এদিকে আসলো না, তাই কুষ্টিয়াতে নামা লাগছে। তো আর কি কষ্ট মষ্ট করে এখন আবার একটা রিক্সায় উঠে গেলাম। আর ট্রেনের মধ্যে কোনো ভিডিও কন্টিনিউ করি নাই, কারণ শরীরটা খুব খারাপ লাগছে আর এত গরম। আর এসব চিপা চাপা দেখে আমার ঢাকার বাসার কথা মনে পড়ে গেল। ঢাকায় যখন থাকতাম রিক্সায় যেরকম চিপা চাপা দিয়ে আমরা আসতাম, তো মনে পড়ে গেল। অতীত কখনো ভোলা যায় না। আর এই যে এটা কি আলাউদ্দিন কি জানি, ভালো করে পড়িও নাই। আর আজকে ঠান্ডায় গলা মলা সব গাছ বসে গেছে, শরীরটা আজকে খুবই খারাপ। একটু দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ব্লগও দিতে অনেক দেরি হচ্ছে, চেষ্টা করবো মাসে 4টা ব্লগ দিতে। আর মিনি ব্লগ তো আছে আপনাদের জন্য। আর মিনি ব্লগ হলে হয়তো বা আপনার 5-6 মিনিটে, 4-5 মিনিটে হয়তো বা শেষ হয়, 5 মিনিটের উপরে মিনি ব্লগ করবো না। আর ভালো করে ব্লগ করলে তাহলে যে 8 মিনিটের উপরে যাবে, 10 মিনিটের কাছাকাছি যাবে। তো গাইজ এখানে বই টই খুঁজে বই আর পাই না, তো আর কি কপালে বই নাই। এদিকে আইরে গরমে, গরমের মধ্যে বই খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে যে বইয়ের লাইব্রেরি, এ সব পুরা এই কোর্ট কুষ্টিয়ার সব বইয়ের লাইব্রেরি খুঁজে ফেললাম, একটা বইও পেলাম না। শরীরটা খুব ক্লান্ত। তো আর কি স্টেশনে যে কোর্ট কুষ্টিয়া স্টেশনে চলে আসলাম, এই যে কুষ্টিয়া কোর্ট স্টেশন। তো এখানে এসে এখানে অটো মোটো দাঁড়িয়ে আছে ঢাকার মতন করে। তো সুন্দর করে যাই দেখি স্টেশনের ভিতর থেকে কি করা যায়। দীপ বললো স্টেশনের দিক যাই। ট্রেন আসে এখন অনেক দেরি, প্রায় কতক্ষণ লাগবে ট্রেন আসতে, প্রায় হয়তো বা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতন তো ট্রেন আসতে লাগবে। তাই আবার এখন এই স্টেশনে এনে ঘুরি।
হ্যাঁ, সুন্দর মতন ঘুরতে ঘুরতে মনে করলাম টিস্যু কিনবো, কিন্তু এই যে এখানে এই দোকানটা অফ, এখান থেকে আমরা টিস্যু কিনি। এখানে কুষ্টিয়াতে আসলে মনে করেন গাইজ আমরা এই দোকানে যাই আর কি করার, টিস্যু তো এখান থেকে কিনতে পারলাম না। আর দীপ আমাকে ওই গাছটা দেখাচ্ছে, ও আমাদের এই গাছের লুকটা দেখাচ্ছে। আমি বললাম কি পাংশাতেও আছে, তুই হয়তো বা দেখিস নেই। তো গাইজ দেখি সামনের দিক যাই কিছু খাওয়া টাওয়া যায় কিনা। আর খাওয়ার মতন ভারী কিছু খাতে পারবো না, কারণ এমনিতেই গরম, ভারী কিছু খাইলে নাহলে হতে পারে। আর এখানে শার্ট, এইসব শার্ট গাইজ 150 করে টাকা, আমি খালি দাম শুনতেছি। আর আমরা এক একটা শার্ট কিনি, কিন্তু এখানকার কোয়ালিটিটা অতটাও ভালো না, কিন্তু আমাদের জন্য এনাফ ওই কোয়ালিটি। একটা শার্ট কিনবো, 2-1 মাস পর ফেলায় দিয়ে একটা কিনবো, এনাফলি। তো যাই দেখি রোড পাড়ে এখানে হচ্ছে গিয়ে এসে খাচ্ছে হচ্ছে গিয়ে শরবত, খুব পানি পিপাসা লাগছিল, শরবত খাইয়াটা নেই, খাওয়াটা শেষ করে তারপর গাইজ একবার বাসায় চলে আসছিলাম। এসে আবার সন্ধ্যার দিক বাজারে গেছি ফ্রিজ কিনতে, যে আমাদের ফ্রিজ কেনার জন্য যে মেমো করতেছে, সব ডকুমেন্ট রেডি করতেছে, এই যে ফ্রিজ। আর মনে করেন গাইজ শরীর যা ক্লান্ত, এর মধ্যে এত কিছু এত ঝামেলা কাঁধে নিয়ে, তারপর এ বসে এখানে সব কথা লাই যে আম্মু টাকা গুনে গুনে দিচ্ছে। টাকাগুলো দিয়ে দিতে হবে। আইফোন কেনার সময় মানুষ দেখে কষ্ট পায়, আর আমরা ফ্রিজ কেনার সময় কষ্ট পাই। তো গাইজ আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, একটি কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ভালো ভালো ব্লগ আনতে পারি। Tata, take care, have fun, খুদা হাফেজ গাইজ। সবাই একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, আর চ্যানেলটা ভালো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। 2-3টা জিমেল দিয়ে একবার সাবস্ক্রাইব করেন। টাটা।